বাংলাদেশ ওমেন ক্রিকেটের নতুন এরা নতুন সুযোগ নতুন পদযাত্রা শুরু হলো প্রথম শ্রেণীর ক্রিকেট আগে মেরা মেয়েরা খেলেনি তারপরে ক্রিকেটটা আসলে তাদের কম খেলা হয় বাট এই যে বিসিএলটা শুরু হলো এর আগে তারা একটা টুর্নামেন্ট খেলেছিলেন বা সেটা প্রথম শ্রেণীর ক্রিকেট ছিল না প্রথম শ্রেণীর ক্রিকেট তারা প্রথম শুরু করে আমি মুর্বু যেটা বাংলাদেশ ওমেন ক্রিকেটে নতুন একটা যাত্রা শুরু হলো এবং আশা করি যে আমরা টেস্ট ম্যাচ পেয়েছি কিন্তু এখনও টেস্ট ম্যাচ এদের প্রথম শ্রেণীর ক্রিকেটটা যদি আমি কন্টিনিউ করতে পারি আমরা করব এটা তাহলে হয়তো নেক্সট টু টু থ্রি ইয়ার্স আমরা টেস্ট ম্যাচ খেলার জন্য প্রস্তুত হয়ে যাব এবং তখন টেস্ট খেলারও খেলা শুরু করব আমি বলবো যে ফার্স্ট ক্লাস যখন আমরা খেলি প্রথম স্টার্টিং সময় কিন্তু আমি পেয়েছি এবং খুবই লাকি যে বাংলাদেশে যখন প্রথম শ্রেণীর ম্যাচ শুরু হয় তখন থেকে আমাদের দেবু এবং আমার মনে হয় যে এই ফার্স্ট ক্লাস ম্যাচ আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে বড় বড় ইনিংস খেলা এবং বিশেষ করে আমি আজ কিপার আমার কাছে মনে হয় যে আপনি যত বেশি বল কিপিং করবেন পিছনে দাঁড়িয়ে থেকে উইকেটের পিছনে আপনি তত নিজেকে পরিপূর্ণভাবে তৈরি করতে পারবেন তো লঙ্গার কোনো বিকল্প নাই আমার কাছে মনে হয় যে ফার্স্ট ক্লাস খেললে যে দলের যে দেশের ফার্স্ট ক্লাসের মান যত বেশি ভালো তারা ইন্টারন্যাশনাল অনেক ভালো ক্রিকেট খেলতে পারে তো আমি মনে করি যে ফার্স্ট ক্লাস থেকে অনেক কিছু শেখার আছে মাইন্ড গেম

আমার কাছে মনে হয় খুব বেশি দিন লাগবে না আমাদের আমরা আমরা টেস্ট খেলব খুব তাড়াতাড়ি খেলব